আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো একটা ডিম আর আটা দিয়ে বিস্কিটের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। বিস্কিট তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি বল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা ডিম, দিয়ে দেব চিনি। এবার নেড়েচেড়ে চিনিটা ভালো মতো গলিয়ে নিতে হবে। এভাবে বিস্কিট তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। চিনিটা ভালো মতো গলিয়ে নিতে হবে। চিনি ভালোভাবে গলিয়ে নিলে বিস্কিটটা তৈরিও হবে ভালো, আর বিস্কিটটা খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন চিনিটা একেবারে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। আবারও নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার নেড়েচেড়ে ডিমের মিশ্রণের সাথে আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেমন শক্তও না, তেমন নরমও না, এমন একটা ডো তৈরি করে নেব। এখানে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। ডিম চিনির মিশ্রণের মধ্যে যেটুকু আটা প্রয়োজন হবে ঠিক সেইটুকু আটা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার হাত দিয়ে আটাটা খুব ভালোভাবে মেখে নেব। আটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার হাতের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে অল্প একটু আটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন গোল আকৃতির করে তৈরি করে নেব। এবার এমনভাবে চ্যাপটা করে নেব। এবার একটি ছুরির সাহায্যে বিস্কিটে আমি এমন করে দাগ কেটে নেব। ছুরির আমি ওপরের সাইডটা ব্যবহার করেছি। বিস্কিটে আমি এমন ডিজাইন তৈরি করে নিয়েছি। আপনাদের যার যার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন। দেখুন বিস্কিট তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো বিস্কিট তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে একে একে বিস্কিটগুলো দিয়ে দেব। এবার অল্প আঁচে নেড়েচেড়ে বিস্কিটগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে বেশি আঁচে ভাজলে বাহিরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন বিস্কিটটা খেতে ভালো লাগবে না। দেখুন এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন লালচে করে ভেজে নেব। আমি তিন চারবার উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটগুলো হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল একটা ডিম আর আটা দিয়ে বিস্কিটের রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এভাবে বিস্কিট তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।